সিদ্ধান্তে এই চুক্তিগুলা এবং এই আমাদের সমঝোতা চুক্তিগুলোর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আসলেই ওনাদের রাজনৈতিক স্বার্থ তো অবশ্যই, ওনাদের আজকে ক্ষমতা,
আমি বলি নাই রাজনৈতিক স্বার্থ, না না আমি এটা বলি নাই ইরান ভাই,
না, ও রাজনীতির সাথে বলেন, উনি
রাজনৈতিক
আমি বলেছি
বলেছেন যে ভূ
সিদ্ধান্তের কথা বল,
রাজনৈতিক,
উনি ভারসাম্যের কথা বলেছেন, ভূ রাজনৈতিক ভারসাম্যের
রাজনৈতিক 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 সিদ্ধান্তের কথা বলছেন, এইবারের আগের বারে বলছেন।
না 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 আমি বলছি রাজনৈতিক কারণে এটা কি আপনি অ্যাডভান্টেজ নিচ্ছেন?
এনিওয়ে, আজকে আমাদের সাথে ইন্ডিয়া ভারতের সাথে যেই সমস্যাগুলো আমাদের দেখতে হবে, এখানে দুইটা জিনিস। একটা হচ্ছে দাবি, ভারত আমাদের কাছে যেই সমস্ত জিনিস পেতে চায় আমাদের বাংলাদেশে, এগুলো হচ্ছে তাদের দাবি। আর আমরা ভারতের কাছে যেই জিনিসগুলো চাচ্ছি আমাদের এটা অধিকার। আপনি জানেন যে আমাদের তিস্তার যে সমস্যা, এটা আমাদের অধিকার। আমাদের আমাদের এটা আদায়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
অধিকার আপনি কেমনে আদায় করবেন ভারত থেকে? কম বেশি আপনাদের জোট জোট সরকার ক্ষমতা ছিল ষোলো বছর, কিভাবে আদায় করবেন বা আদায় করার ক্ষেত্রে কতটুকু পদক্ষেপ নিয়েছেন?
ওই সরকার কতটুকু নিয়েছে এটা নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু আজকে যারা ক্ষমতায় আছেন তারা তো আজকে দেশের প্রতিনিধিত্ব করতেছেন, ভারতের সাথে যুদ্ধ করে না।
ষোলো বছর ধরেন ক্ষমতায় ছিল, জি না, সেটি আদায় করবেন কিভাবে? ভারতের সাথে কি যুদ্ধ করে আদায় করবেন?
এখানে আপনি দেখেছেন যে রাজু ভাই, আমি শুনেছি যে উনি প্রধানমন্ত্রীর সাথে উনিও একজন যাবেন সফর সঙ্গী হিসাবে ভারতে।
না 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 আমি জানি না, আমি যাচ্ছি না,
তো আমি যে জিনিসটা বলতে চাই যে আজ ওনার বক্তব্যে দ্বিমুখী কথা চলে আসছে, যে একদিকে উনি বলতেছেন যে আমাদের এখানে তিন দিকে হচ্ছে ভারত, আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করব, আমাদের যুদ্ধ করার মতো কেউ নাই। আবার দেখছি আমরা সেই একইভাবে ইসে চীন থেকে সাবমেরিন কেনা হচ্ছে।
না, কিন্তু তিনি যে কনক্লুশনটা এসেছে সেটার সাথে আপনি দ্বিমত পোষণ করেন কিনা যে চীনের সাথে সাবমেরিন কেনার পরে জিওপলিটিক্যাল ব্যালেন্স বা ভারসাম্য আনার জন্য ভারত থেকেও অস্ত্র কেনা?
আমি মনে আমি মনে করি যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ।
রাইট,
এই দেশের প্রধানমন্ত্রী ভারতের সাথে যেই কথাগুলো বলবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য কথা বলবেন, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হিসাবে তিনি কথা বলবেন।
ওকে
কিন্তু বিষয়টা হচ্ছে এখানে যে আমার মনে সন্দেহ হচ্ছে যে বিগত সময়ে যে প্রধানমন্ত্রী গিয়েছেন, আমরা শুনেছি ওনাকে নাকি বিগত সকল সময়ের চেয়ে বেশি ওনাকে উষ্ণ সম্বর্ধনা এবং অনেক কিছু দেওয়া হবে, কিন্তু আমরা তাও জানি যে লেনদুপ দর্জিকে যখন ভারত সে যখন সেই উষ্ণ সম্বর্ধনা দিয়ে তারপরে কিন্তু সেখানে সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া হয়েছিল।
ওকে না, এটা কিসের সাথে
আমরা
না না না
কিসের তুলনা দিচ্ছেন আমি জানি না। আমি আমি বলি ডক্টর ইরান, ডক্টর ইরান, আমি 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 এটা কথা বলি, আমি এটা কথা বলি, আমি এটা কথা বলি, বাংলাদেশের ইতিহাসে যত রাষ্ট্রপ্রধান এসেছেন সবচেয়ে বেশি সম্মান পেয়েছেন বা সবচেয়ে বেশি উষ্ণ সম্বর্ধনা পেয়েছেন চীনের চীনের প্রেসিডেন্ট।
আমরা মনে করি না যে প্রধানমন্ত্রী দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবেন, সার্বভৌমত্বকে। হ্যাঁ,
সর্বশেষ চীনের প্রেসিডেন্ট আসার পর অনেকগুলি চুক্তি করেছেন, এর মধ্যে প্রতিরক্ষা চুক্তি ছিল, সামরিক চুক্তি ছিল, বাণিজ্য চুক্তি ছিল।
আজকে
সেগুলি ব্যাপারে আমি কোনোদিন আপনাদের কথা বলতে শুনি নাই।
আমরা অবশ্যই বলি, আমরা অবশ্যই, আমি আমাকে একটু সময় দিতে হবে।
ভারতের ব্যাপারটা জি
আমরা আমাদের বক্তব্য হচ্ছে যে ভারত আমাদের তিন দিশে তিন দিকে, আমাদের জানেন যে প্রতি সপ্তাহে দুইজন তিনজন করে আমাদের বাংলাদেশিকে হত্যা করা হচ্ছে। আজকে বাংলাদেশের সাথে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, একমাত্র হচ্ছে ভারতের সাথে সৃষ্টি হবে। এখন আমাদের কি বলে সমস্ত শক্তি আমাদের অর্জন করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের সেই সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য ভারতের সাথে আমাদের বৈরিতা নয়, আমরা তাদের সাথে তাদের কাছ থেকে প্রতিবেশী সুলভ আচরণ করি। কিন্তু আমাদের কি তা হচ্ছে? আপনি দেখেন আমাদের এখানে চুক্তি হচ্ছে দ্বিপাক্ষিক, কিন্তু মমতার কথা বলে, মমতা তো এখানে তৃতীয় পক্ষ হয়ে যায়, তার তো দ্বিপক্ষ থাকে না।
শেষ করতে হবে।
মমতার কথা বলে আমাদেরকে তিস্তা থেকে বঞ্চিত করা
তো ভারত তো
ওকে,
হচ্ছে।
ফেডারেল সিস্টেম,
না, মমতা মমতাকে আপনি তৃতীয় পক্ষ বলতে পারেন, আমি জানি না, মানে আমার মনে হয় যে এই আমরা একটু আসুদ ভাইয়ের কাছে যাই, বা বিগত কোন সরকার এরকম করতে পারছে কিনা?
তো যে বিগত বিগত যে চুক্তিগুলো হয়েছে, এই চুক্তিগুলো হওয়ার পরে আমরা দেখেছি যে সরকার কি বলে জনগণের সামনে এই চুক্তিগুলো উপস্থাপন যথাযথভাবে করেনি, যার কারণে আমরা অন্ধকারে রয়ে গেছি যে কিছু চুক্তি আলোচনায় এসেছে, অনেক চুক্তি আলোচনায় আসে নাই, যেটা আমাদের সার্বভৌমত্বের জন্য এটা একটা আসলে আশঙ্কাজনক একটা বিষয়। আপনি জানেন যে আসলে আমরা, আমি এখানে শেরে বাংলা একে ফজলুল হকের একটা কথা আমি উদ্ধৃতি দিতে চাই। উনি বলেছিলেন, যখনই দেখবে যে কলকাতার দাদারা আমার প্রশংসা করছে তখনই বুঝবে যে আমি আমার দেশের বিরুদ্ধে কাজ করছি। আজকে আমাদের যে বর্তমান অবস্থা, আমরা বাংলাদেশে যেই সরকারটি ক্ষমতায় আঁকড়ে আছে, এই সরকারের মুখে যেভাবে ভারত বন্দনা এবং যেভাবে ভারতকে উজাড় করে দেওয়ার জন্য তাদের যে কামনা বাসনা আমরা দেখছি, সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকবে এবং এর পক্ষে অবস্থান নেবে এখানের মন্ত্রী এমপিরা, এবং এদের কথাবার্তা শুনলে মনে হয় যে ওনারা বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের মন্ত্রী এমপি না ভারতের মন্ত্রী এমপি, এটা অনেক সময় আমাদের খটকা লেগে যায়। যার কারণে মহিউদ্দিন ভাই, আমাদের আজকে বাংলাদেশ আমরা কি দেই ভারতকে? আমরা বাংলাদেশ ইলিশ মাছ দেই, আমরা আমরা জামদানি দেই। ওনারা আমাদেরকে কি দেন? ওনারা আমাদেরকে সীমান্তে লাশ দেন, আমাদেরকে আমাদেরকে অশ্লীল
না মানে এই যে আমার ধারণা যে আমরা খুবই আমরা খুবই
না না, সংকীর্ণ
অশ্লীল অনেক অনেক, যার কারণে আমাদের আমরা ফেন্সিডিল আমাদেরকে দেওয়া হচ্ছে,
আমরা খুবই আসলে খুবই আসলে মানে খুবই বাজে ধরনের কথার মধ্যে যাচ্ছি। মানে কি ইলিশ না ইলিশ
ইলিশ মাছ কি ফ্রি দেই নাকি আমরা?
আমাদেরকে ফেন্সিডিল দেওয়া হচ্ছে, আমাদেরকে ফেন্সিডিল দেওয়া হচ্ছে, যার কারণে আমরা এখানে আমাদের আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আমাদের টিকে থাকার জন্য
মানে খুবই ইরেলেভেন্ট, এবং আমি এটার আসলে প্রোটেস্ট আমরা আসলে ইরেলেভেন্ট এবং খুব প্রোটেস্ট করতেছি আমি এগুলো কথা। মানে না আমার একটা
না না।
ভারত আমাদের কাছে।
বিরতি নিচ্ছি, আমরা একটা বিরতি নিচ্ছি।